Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এখন তো অনেক শীত পড়ে গিয়েছে আর ঠান্ডা জ্বর একদম পুরা গ্রাস করে ফেলে, তো যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি তো অনেক দিন ধরে ভিডিও দেই না, তো আমি এই চ্যানেলটা ওপেন করেছি চার মাস হয়েছে, তো সেক্ষেত্রে আমি ভিডিও দিয়েছি মাত্র হাতে গোনা কয়েকটা। আর আমি এতদিন বাড়িতে ছিলাম, যার কারণে ভিডিও করতে পারি নাই। আর বাড়িতে থেকে ভিডিও পাবলিশ করতে পারবো না, কেননা ওয়াইফাই নাই আমাদের বাড়িতে, আর নেটে প্রবলেম হয়, সেজন্য ওখানে কোনো ভিডিও করি নাই। তো বাসায় আসছি তিন দিন হয়েছে। তো আমি রান্না করব। এখানে আমি ছয় পিস, তো ছোট ছোট ছয় ছয় সাত পিস মাছ নিয়েছি। তো এটা কার্পো মাছ। আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, তো সেখানে মাছ মারা হয়েছিল, তো সেখান থেকে আমরা এটা পেয়েছি আমাদের ভাগে। তো সেটা খাওয়া হয়েছে অলরেডি। এখান থেকে এটার যে একটা মাছ ছিল সেটা থেকে খাওয়া হয়েছে, এখন এই কয়েক পিস আছে, তো সেটা দিয়েই আমি রান্না করব। এখানে ফুলকপি আছে, ফুলকপি কেটে নিয়েছি, আর একটা টমেটো এভাবে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আলু সিদ্ধ করে একটু ভেঙে নিয়েছি। আর মাছটা একটু হলুদ লবণ দিয়ে দশ মিনিটের মতো মাখিয়ে রেখেছি। তো প্রথমে আমি মাছটা ভেজে নিব। তো ঠিক আছে, আমি তাহলে মাছটা ভেজে নেই আগে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন জালটা ধরিয়ে দিলাম। মাছটা আমার এখানে সুন্দর মতন ভাজা হয়ে গেছে, আমি এবার একটা নামিয়ে নিচ্ছি। মাছ আমি ভাজা করে নামিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নিব। একদম ঢেলে দিই।
এখন বাজারে অনেক সবজি পাওয়া যাচ্ছে শীতের, আর দামও কমে আসছে। অনেক দিন ধরে চড়া দামে সবজি খেয়েছি সবাই, এখন ফুলকপি অনেক কমে আসছে। মনে হচ্ছে যে এবার ফুলকপি কিংবা শীতের সবজি একটু বেশি দিন খাওয়া যেতে পারে। তো কেবল কেবল তো মনে হয় নামতেছে, এমন মনে হচ্ছে। যাই হোক, আমি আগে ফুলকপিটা ভেজে নেই। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো নামিয়ে তো তরকারি রান্না করার জন্য বসিয়ে দিব। ফুলকপিগুলো এবার নামিয়ে নিই। তো আমি এখানে ফুলকপিগুলো ভাজি করে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তরকারিটা রান্না আমি মশলার সাথে আলুটাও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি আমার ঝোল যতখানি রাখবো সে অনুযায়ী জল দিয়ে নেব। আমি টমেটোটা অনেক মানে শুরুতেই দিয়ে দিয়েছি, কারণ টমেটোটা যাতে করে গলে যায়, আর এভাবে রান্না করলে আমার খুব বেশি ভালো লাগে। টমেটোটা গলে গেলে একটু টক টক একটা ফ্লেভার আসে, তো অনেক বেশি ভালো লাগে। তো আমার মনে হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি ঝোল ঝোল রাখবো, আর এই তরকারিটা ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। তো জলটা ফুটে গেলে কয়েকবার বলক আসলে সে পর্যায়ে আমি ফুলকপি আর মাছটা দিয়ে দিব। আমি চুলার জালটা বাড়িয়ে দিলাম, একদম হাই করে দিয়েছি ঝোলটা ভালোভাবে বলক আসার জন্য।
আমার ঝোলটা অনেকখানি জাল হয়ে গিয়েছে, তো এবার আমি ফুলকপি দিয়ে দিব। তো আমি এই ফুলকপিটা দিয়ে দিচ্ছি নামানোর আগে, মানে আর একটু জাল করে নেব, কারণ এই ফুলকপিটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর মাছটাও দিয়ে দিচ্ছি। তো এখন আমি হাই হিটেই পাঁচ মিনিটের মতো জাল করে নেব, তাহলে আমার তরকারিটা হয়ে যাবে। আর মাছ আর ফুলকপি তো ভালোভাবেই ভেজে নিয়েছি, তো সে সেজন্য আমি ফুলকপি আর মাছটা আমার জল দেওয়ার বেশ খানিকক্ষণ জাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি। আসলে এভাবে রান্না করলে এই তরকারিটা অনেক বেশি টেস্টি লাগে। আর শীতের সময় তো যে কোনো সবজি দিয়ে যাই রান্না করি সেটা অনেক ভালোবেসে খেতে হয়। তো একটা রান্না শেয়ার করলাম আপনাদের সাথে। আর কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এবার আমার তরকারিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। এখন দুপুরের খাবার খেয়ে নেব। সকালের কিছু রান্না করা আছে সেটা দিয়ে আর এই তরকারি দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব। এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিচ্ছি।